নিরামিষ দিনে আজ তোমাদের সাথে শেয়ার করব ওলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি ভাতের সাথে জাস্ট জমে যাবে, রুটির সাথে খেতেও ভালো লাগবে। তার জন্য আমি এখানে ওলকে ছোট টুকরো করে কেটে নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে বাদামকে একটু পেস্ট করে নেব। সিদ্ধ করা ওলগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে তোমরা আলু সিদ্ধও ব্যবহার করতে পারো, তবে আমি আলু সিদ্ধটা দিলাম না। 2 চামচ এখানে বেসন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আরেকটু বেসনের প্রয়োজন হয়েছিল, লবণটা একটু কম হয়েছিল, তাই লবণ একটু অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালো করে মেখে নিয়ে এইভাবে ছোট ছোট বড়া বা কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। এবার এই বড়াগুলোকে গ্যাসের ফ্লেম লোতে নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে এই বড়াগুলোও শুধু খাওয়া যেতে পারে, তবে আমি তোমাদের সাথে এই বড়াগুলো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে টমেটো কাজু বাদাম পেস্টটাকে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর যেহেতু এটি নিরামিষ রেসিপি তাই চিনি অ্যাড করে দিলাম। আবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে মিনিট দুয়ের মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা কাটলেট বা বড়াগুলোকে দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ওলের দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।